এক একটি সূর্য দুই দুটি চোখ তিন তিনটি পাখি চার চারটি ফুল পাঁচ পাঁচটি আঙুল ছয় ছয়টি বল সাত সাতটি পেন্সিল আট আটটি বল বই নয় নয়টি পুতুল একে শূন্য দশ দশটি আঙুল এক দশ এক এগারো এগারোটি বল এক দশ দুই বারো বারোটি ফুল এক দশ তিন তেরো তেরোটি পুতুল এক দশ চার চোদ্দ চোদ্দটি পেন্সিল এক দশ পাঁচ পনেরো পনেরোটি গাছ